আমার দ্বারা পসিবল হবে না, আমি বাদ দেই, আমি যা যেরকম আছে ওরকমই থাকি, আমরা কষ্ট করতে চাই না। মোস্ট পিপল মারা যাবে হচ্ছে আগামীকালকেই মারা যাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমার পেছনে আইপিএল এ আরসিবির যে চ্যাম্পিয়ন হওয়ার যে ছবিটা সেটা দেখতে পাচ্ছ আর কি। সো মানুষকে সফলতা দেখলেও কিন্তু আমাদের ভালো লাগে আর কি। তো এরকম যে সফল হওয়ার যে গল্পটা, এটা কিন্তু আসলে এতটা সহজ না, এর পেছনে কিন্তু আসলে অনেক অজানা অনেক কাহিনী আছে যেটা আসলে আমরা জানি না আর কি। ওকে, তো তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ বা অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, তোমরা অনেকেই ভাইয়া ফার্স্ট টাইম চান্স না হওয়ায় বা ইউনিভার্সিটি চান্স না হয় অনেকেই হতাশ হয়ে থাকো আর কি। বাট তোমরা, আমার বিশ্বাস যে তোমরা যদি আজকে এই গল্পটা শোনো বা আজকে আমার এই কথাগুলো শুনে যাও, তাহলে ইনশাল্লাহ তোমাদের অবস্থা ওই আরসিবির মতো চ্যাম্পিয়ন হবা তোমরাও ইনশাল্লাহ। ওকে, সো কিভাবে ভাই আমরা এটা করতে পারি? তো ভাই দেখো, জ্যাক মার একটা উক্তি আমি তোমাদের সাথে শেয়ার করবো। জ্যাক মা একটা কথা বলেছিলেন, কথাটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা কি বলছিলেন? Today is hard, tomorrow will be worse, but the day after tomorrow will be sunshine. মানে আজকের দিনটা কঠিন, কালকের দিনটা ভাই তোমার জন্য আরো খারাপ হবে আর কি, ঠিক আছে? আজকে জানা খারাপ, তার থেকে কালকের দিন আরো খারাপ হবে, বাট কালকের পরের দিন যে দিনটা আসবে না, সেই দিনটা তোমার জন্য কি হবে? সানশাইন। মানে সেই দিনটা দেখবা যে তুমি অনেক বড় একটা সাকসেস তুমি ইনশাল্লাহ পেয়ে যাবে আর কি। বাট সমস্যাটা যেন কি, সে আরো একটা লাইন বলছিল যে মোস্ট পিউপিল ডাই, মানে মোস্ট পিউপিল মারা যাবে হচ্ছে আগামীকালকেই মারা যাবে, মানে আগামীকালকেই তারা কি করে দিবে, হাল ছেড়ে দিবে আর কি। মানে আজকে দিনটা কঠিন, কালকের দিনটা কঠিন, বাট পরশু দিনটা কিন্তু তোমার জন্য অনেকটা সহজ হবে আর কি। বাট মোস্ট পিউপিল বা আমরা যারা বেশিরভাগই কি করবো, কালকেই কাজ করা বন্ধ করে দিব, যেমন আজকেও খারাপ গেছে কালকেও খারাপ গেছে, এই দেখা দেখিতে আমরা কিন্তু কাজ করা অফ করে দিব। বাট এটা যদি ভাইয়া হতো তাহলে কি এই আরসিবি কি চ্যাম্পিয়ন হতে পারতো? এই যেমন দেখো, নেভার গিভ আপ অপরচুনিটি তোমার মধ্যে থাকতে হবে। এই দেখো, এই লোকটা কিন্তু কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, কিন্তু সফলতার দিকে আগাচ্ছিল, একেবারে সফল হওয়ার আগ মুহূর্তে যে কি করে দিছে বলতো, কাজটা অফ করে দিছে। সো সে কিন্তু আলটিমেটলি কি হয়ে গেছে বলতো, ব্যর্থ হয়ে গেছে। সো আমাদের মাথার মধ্যে এমন একটা তোমার মাইন্ডসেট ক্রিয়েট করতে হবে যে নেভার গিভ আপ, ঠিক আছে? নেভার গিভ আপ, এই অপরচুনিটিটা মানে এই মানে যে কথাটা আছে, এই যে কোডটা আছে, এই কোডটা আমাদের মাথার মধ্যে কি করতে হবে বলতো, এই কোডটা আমাদের মাথার মধ্যে গেঁথে ফেলতে হবে যে নেভার গিভ আপ। আমরা যদি একটু আরসিবির দিকে তাকাই, দেখো আরসিবি কিন্তু অলরেডি পাঁচবার, মানে গতকালকে সহ পাঁচবার ফাইনাল খেলছে, এবং তার আগে যে চারটা ফাইনাল খেলছে সেটা কিন্তু কোনোবারই কিন্তু সফল হতে পারে নাই। এবং বিগত আঠারো বছর ধরে আরসিবি ট্রাই করে যাচ্ছে, এইটিন ইয়ার্স ধরে আরসিবি ট্রাই করে যাচ্ছে, চারবার পারে নাই, পাঁচবারের বার যে সে কিন্তু সফল হয়েছে। অথচ আমরা কি করি, আমরা কি করি, আমরা হচ্ছে মানে একবার সফল না হলে আমরা হাল ছেড়ে দিই যে আর কোনো দরকার নাই, মানে আমার দ্বারা হবে না, আমরা নিজেকে মানে পুরা ইয়া করে ফেলি যে আমার দ্বারা পসিবল হবে না, আমি বাদ দেই, আমি যা যেরকম আছে ওরকমই থাকি, আমরা কষ্ট করতে চাই না। বাট এই আরসিবির মতো ভাই যদি তুমি লেগে থাকতে পারো, আরসিবি যদি পাঁচবার এবার সফল হতে পারে, তারপর রবার্ট ব্রুস, রবার্ট ব্রুস কিন্তু আটবারের মাথায় যে সফল হয়েছে, টমাস আলভা এডিসন এক হাজারের মাথায় যে সফল হয়েছে আর কি। সো টমাস আলভা এডিসনের একটা উক্তি আমি তোমাদের সাথে শেয়ার করি। সে একটা কথা বলছে যে সে প্রায় নয়শো নিরানব্বই বার কি হয়েছে বলতো ব্যর্থ হয়ে সে এক হাজার বারের মাথায় যে কি হয়েছিল সফল হয়েছিল। বাট সে কিন্তু এই নয়শো নিরানব্বই বার কিন্তু ব্যর্থ হয় নাই, সে কিন্তু নয়শো নিরানব্বই বার ব্যর্থ হয় নাই, সে বলছিল যে সে নয়শো নিরানব্বইটা উপায় শিখছে সফল হওয়ার, ঠিক আছে, যে এই পথে গেলে আমি সফল হতে পারবো না, এই পথে গেলে আমি ব্যর্থ হব। সো সে নয়শো নিরানব্বইটা উপায় শিখছে কি বলতো সফল হওয়ার, যে এই কাজগুলো আমার করা যাবে না। সো তোমরা যেটা ভাবতেছো যে ভাই এটা ব্যর্থতা, এটা ব্যর্থতা না, এটা হচ্ছে তোমার আরো লার্নিং, ঠিক আছে। সো তুমি যে ফার্স্ট টাইম যে ভুলগুলো করছো বা ফার্স্ট টাইম তুমি যে কারণে চান্সগুলো মিস করছো সেইগুলো ফাইন্ড আউট করো, সেগুলোর উপর কাজ করো, ইনশাল্লাহ তুমি সেকেন্ড বার তোমার ইনশাল্লাহ সফল হয়ে যাবে। আর তোমার এই জার্নিটাকে আরো স্মুথ করতে এবং তোমার ভুলগুলা যাতে তুমি খুব ভালো মতো শুধরাতে পারো সেজন্যই আমরা Admission Warriors কিন্তু তোমাদের পাশে আছি এবং তোমাদের জন্য কিন্তু আমাদের এই আমরা, আমি একা না, তোমাদের অনেক ভাইয়াপুরাও কিন্তু এই জার্নিতে তোমাদের সাথে আছে আর কি। এবং সবাই কিন্তু ভাইয়া মানে বলা যায় এখানে অনেকেই সেকেন্ড টাইমার আছে যারা আসলে ফার্স্ট টাইম কিন্তু দেখা গেছে যে মানে মোটামুটি অনেকেই চান্স পাইছে, আবার অনেকে দেখা গেল যে কোথাও চান্স পায় নাই, বাট সেকেন্ড টাইম যে একটা সেই কামব্যাক করা করছে আর কি। সো তারা কিন্তু তোমাদের মেন্টর হিসেবে আছে। এই যে ওয়ারিয়র টার্গেট সেকেন্ড টাইম যে ফিনিক্স যে ব্যাচটা আছে, এখানে তোমরা তাদেরকে পুরোপুরি মেন্টর হিসেবে পাচ্ছ। এবং সবার পজিশন কিন্তু অনেক ভালো ভালো পজিশন, মেরিট নাইন, মেরিট আঠারো, merit thirty two, merit nine আর কি, মানে সবাই top top department, microbiology, C S C, pharmacy. So তোমরা যদি ভাইয়াপুদের তোমরা যদি ক্লাসগুলো করো এবং মেন্টরশিপে থাকো আর কি, তাহলে ইনশাল্লাহ তোমার এই জার্নিটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। এবং আমাদের কোর্সের ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, একশো বিশ plus live class, recorded class, live exam এবং সিক্রেট ফাইল খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার আগে জাস্ট এটা দেখে যাবা, ইনশাল্লাহ অনেক কিছু তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে। কারণ শেষ সময় তুমি আসলে কি পড়বা না পড়বা এটা তোমরা বুঝতে পারো না, সেজন্যই মেইনলি আমাদের কোর্সের মেইন একটা আকর্ষণ সেটা হচ্ছে সিক্রেট ফাইল, ওকে। তো যারা ভর্তি হতে চাও ভাইয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, অথবা তোমার হচ্ছে Admission Warriors যে পেজটা আছে এই পেজে মেসেজ দিলেই হবে আর কি। তো ভাইয়া আরসিবির মতো একটা কামব্যাক তোমার চাই আমি, আরসিবি যাতে আরসিবি যেভাবে একটা কামব্যাক দিয়ে একেবারে চ্যাম্পিয়ন হয়ে গেছে, সো আমার বিশ্বাস তুমিও ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হয়ে যেতে পারবা। তো দেখা হবে ইনশাল্লাহ ভাইয়া নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।